এটা অফারে?
হ্যাঁ, এটা অফারে গেলাম।
অফার মানে কি এর থেকেও কম দামে হবে নাকি?
হ্যাঁ, এর থেকে আরো কম দামে। গাড়ি নিতে গেলে তো বউকে তো খুশি করতে হবে, বউকে কিংবা গার্লফ্রেন্ডকে খুশি করতে হবে, তার জন্য সোনার নাকের ফুল একটা ফ্রি।
একদম। আচ্ছা
আর গিফট কিছু না নেবে সরাসরি তেষট্টি হাজার টাকা করে দিই।
আচ্ছা,
গিফট কিছু না নেবে সরাসরি চৌত্রিশ হাজার টাকা করে দিই।
যেমন স্টাইল তেমন মাইলেজ দেয় গাড়িটা কিন্তু।
এ হ্যাঁ হ্যাঁ দাদা, Sanjit দার ভিডিও দেখে আসবে সরাসরি একষট্টি হাজার টাকা করে দিই, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিই, ডিসকাউন্ট দিয়ে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিই।
বিএস সিক্স।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always
বন্ধুরা আবারও আবারও অনেকদিন পরে অনেকদিন পর চলে এসেছি কোথায়? কাইব সেকেন্ড হ্যান্ড শোরুমে, মানে কাইব অটোমোবাইলে। পুজোর সময় একটা ভিডিও দেখেছিলে তোমরা, তো অনেকদিন পরে আবারও চলে এলাম নতুন স্টকের আপডেট নিয়ে। আজকে স্টকের আপডেটটা একটু দেখিয়ে দাও। এফজেড এস রয়েছে, আর ওয়ান ফাইভ রয়েছে, পালসার রয়েছে, সাইন এসপি রয়েছে, অ্যাপাচি আরটিআর রয়েছে, এখানে রয়েছে গ্ল্যামার। গ্ল্যামার আজকে তিনখানা মডেল রয়েছে। মোটামুটি আজকের যা কালেকশন রয়েছে মাইলেজেবল কালেকশনের ঝড়। মোটামুটি একশো টাকা তেল ভরবে আর সারাদিন চালাবে, এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে আজকে কাইব অটোমোবাইলে। তো বন্ধুরা তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব না করলে তোমরা এইসব সবগুলো মিস করবে। তো বেশি কথা না বলে সরাসরি ডেকে নেবো কাইব অটোমোবাইলের ওনারকে, হাসানদাকে। তো হাসান এদিকে এসো।
কেমন আছো দাদা?
একদম অনেকদিন পরে এলাম কিন্তু, অনেকদিন পর, অনেকদিন মানে অনেকদিন পর, প্রায় এক মাস দেড় মাসের তাই পরে হোক।
হ্যাঁ দাদা, অনেক দিন পর। হ্যাঁ, এক মাস, এক মাস দেড় মাস হবে।
তো মোটামুটি আজকে যা স্টক রেখেছো মন ভরানোর মতো, কিন্তু দামটা কি চিপ রেটে রাখবে তো, যাতে আমার বন্ধুরা নিতে পারে?
হ্যাঁ দাদা, হ্যাঁ চিপ রেটে পুরো একদম। হ্যাঁ অবশ্যই, কেন নিতে পারবে না, আমার কাইব অটোমোবাইল আসলে ফিরতে পারবে না।
তাই ফিরতে পারবে না, মানে গাড়ি নিয়ে তবে ফিরতে হবে।
হ্যাঁ, কম বেশি হলে দিয়ে, হ্যাঁ গাড়ি নিয়ে তবে যেতে হবে।
মানে আজকের মাইলেজে বলে ঝড় তুলেছো তো।
হ্যাঁ দাদা, সব সময়ের জন্য আমার কাছে সব সময়ের জন্য মাইলেজ গাড়ি বেশিরভাগ, স্টাইলের গাড়ি খুব কম থাকে।
অ্যাপাচি আরটিআর, আচ্ছা গ্ল্যামার, Glamour, Shine S P, Apache R T R, F Z S, মোটামুটি যা গাড়ি রাখবে সব গাড়ি পাবে এখান থেকে।
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ
তো দাদা কাইব অটোমোবাইলে গাড়ি নিতে বলে আসবে কীভাবে বলে দাও।
কাইব অটোমোবাইলে গাড়ি নিতে গেলে শিয়ালদার বাইরে থেকে যারা আসবেন, শিয়ালদা থেকে সাউথে আসবেন, সাউথ থেকে নামখানা কি লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত, ওই জয়নগর স্টেশনে নামবে, নেমে বলবেন যে সীমানা বাজার যাবো, সীমানা বাজার যাবো বললে পুরো একদম রোডের কোলে শোরুমটা আছে, পুরো শোরুম সামনে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া প্রবলেম হলে ডিসপ্লেতে নাম্বার রয়েছে, তোমরা ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করো, তোমরা দাদা দাদা সব কিছু বলে দেবে ডিটেলস।
হ্যাঁ
তো যাই হোক, আমরা এখন স্টক দেখা শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ
ওয়েট করছো অনেকে, কোথা থেকে শুরু করবো? এফজেডএস থেকে শুরু করি নাকি?
হ্যাঁ এখান থেকে চালু করো
চলো এখান থেকেই শুরু করি। দাদা স্টার্টিং এ কি রয়েছে এটা?
দাদা। এটা F Z version three model.
Version three, কন্ডিশন কিন্তু মনের মতো কন্ডিশন রয়েছে, এ ওয়ান কন্ডিশন।
হ্যাঁ দাদা, এ ওয়ান কন্ডিশন আছে, এবিএস এর সঙ্গে আছে দাদা।
আচ্ছা, এবিএস এর সঙ্গে টায়ার কন্ডিশনও ভালো, গাড়ির কন্ডিশন কিন্তু কথা হবে না কোনো।
হ্যাঁ দাদা, না দাদা, গাড়ি এ ওয়ান সেলফ থেকে সব রানিং আছে দাদা।
দাম কি রেখেছো? আচ্ছা
দু হাজার একুশের গাড়ি আছে, আমার শোরুম রেট ছিল পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল পঁচাত্তর হাজার টাকা, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সত্তর ভাবছিলাম, তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট কত আসছে?
হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁয়ষট্টি করে দিই।
সিক্সটি ফাইভ বন্ধুরা, সিক্সটি ফাইভ।
হ্যাঁ, আর গিফট কিছু না নেবে, গিফটের বিষয়টা বলে দিই দাদা।
আচ্ছা
গিফট নিতে গেলে গাড়ি নিতে গেলে তো বউকে তো খুশি করতে হবে, বউকে কিংবা গার্লফ্রেন্ডকে খুশি করতে হবে, তার জন্য সোনার নাকের ফুল একটা ফ্রি।
একদম। আচ্ছা, কি বলছো দাদা, এটা চমকে যাবে তো বন্ধুরা, নাকের ফুল গিফট।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ নাকের ফুল, সেফটির জন্য হেলমেট আছে, দাদারা যতদূর থেকে আছে ততদূর পর্যন্ত পেট্রোল ফ্রি আছে, সিট কভার আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে, গাড়ি ঢাকা দেওয়ার পেপার আছে।
আচ্ছা আচ্ছা, মানে তুমি তো অফারে গাড়ির দাম আর অফার তো ভরিয়ে দিচ্ছ।
হ্যাঁ দাদা, আর গিফট কিছু না নেবে সরাসরি তেষট্টি হাজার টাকা করে দিন।
আচ্ছা বন্ধুরা, সরাসরি তেষট্টি হাজার টাকা, এটা কিন্তু মাথায় রাখতে হবে গিফট না নিলে, আর গিফট নিলে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ দাদা, পঁয়ষট্টি হাজার।
চলো, দারুণ একটা কন্ডিশন।
হ্যাঁ ভার্সন টু।
এরপর রয়েছে কি ভার্সন টু, ওয়াও দারুণ একটা কন্ডিশন।
হ্যাঁ দাদা, ভার্সন টু আছে, এটা দু হাজার আঠারোর শেষে।
দাদা এটা কি ব্র্যান্ড নিউ টায়ার নাকি?
হ্যাঁ ব্র্যান্ড নিউ টায়ার, দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ আছে দাদা, বন্ধুদেরকে দেখিয়ে দিন, টিউবলেস টায়ার আছে দাদা।
চলো তাহলে দেখিয়ে দিই নাকি? ওয়াও, টিউবলেস টায়ার,
হ্যাঁ সাইলেন্সারও মডিফাই করা আছে, বন্ধুদেরকে দেখিয়ে দিন।
চলো মডিফাইড সাইলেন্সারের সঙ্গে গাড়ির কন্ডিশন কিন্তু মন ছুঁয়ে যাওয়ার মতো।
এ ওয়ান কন্ডিশন আছে দাদা, হাতে সেলফ থেকে সবকিছু রানিং আছে।
আচ্ছা চলো দাম বলো।
এটা আমার দু হাজার আঠারোর শেষে উনিশের দিকে গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা কি বলছো দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা?
হ্যাঁ সরাসরি নয় হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, ছত্রিশ হাজার টাকা করে দিন।
দাদা এটা হিসাব করতে হবে তো, যা বলছো তো তুমি হিসাব করতে হবে।
হ্যাঁ দাদা, ছত্রিশ হাজার টাকা করে দিন, গিফট কিছু না নেবে সরাসরি চৌত্রিশ হাজার টাকা করে দিন,
ধরো গিফট নেবে, অনলাইন বুকিং করে পঁয়ত্রিশ করে দিতে পারবে কি?
চৌত্রিশ করে দিন দাদা।
চৌত্রিশ?
হ্যাঁ
বন্ধুরা চৌত্রিশ হাজার টাকায় এত ভালো একটা গাড়ি ভার্সন টু।
হ্যাঁ দাদা।
চলো এরপরে কি
এরপর আছে পালসার একশো পঁচিশ, এটা কারেন্ট গাড়ি আছে দাদা।
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু কাটা সিটের গাড়ি।
হ্যাঁ কাটা সিটের গাড়ি আছে, দু হাজার তেইশের শেষে চব্বিশের গাড়ি বলতে গেলে।
আচ্ছা টাঙ্কিতে কানও রয়েছে।
হ্যাঁ দাদা, এ ওয়ান কন্ডিশন আছে, চব্বিশের গাড়ি দাদা, মানে বুঝতে পারছেন তো, কোনো জায়গায় একটা ক্র্যাশ নেই দাদা।
গাড়ির কন্ডিশন কি রয়েছে? মনের মতো কন্ডিশন, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই। আচ্ছা
যদি এই গাড়িটার ওপর কোনো একটা ক্র্যাশ দেখায় দুশো টাকা করে মাইনাস।
মানে পার স্ক্র্যাচে দুশো টাকা করে মাইনাস, স্ক্র্যাচ দেখালে দুশো টাকা করে মাইনাস।
হ্যাঁ পার ক্র্যাশ হলে। হ্যাঁ
এর টায়ারও রয়েছে কিন্তু নতুন একদম,
হ্যাঁ দাদা, দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ নতুন, গাড়িটা কোনো একটা চলা নেই।
এখনো নাটে জং আসেনি।
বন্ধুদেরকে আমি দেখিয়ে দিতাম, চাবি নেই সেই জন্য দেখাতে পারলাম না। এটা আমার শোরুম রেট ছিল ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর,
হ্যাঁ এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
সত্তর, মানে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, আটষট্টি হাজার টাকা,
হ্যাঁ আটষট্টি হাজার টাকা করে। হ্যাঁ আর গিফট কিছু না নেবে সরাসরি ছেষট্টি হাজার টাকা করে।
ছষট্টি হাজার টাকা।
হ্যাঁ
চলো বন্ধুরা, গিফট না নিলে ছষট্টি আর গিফট নিলে আটষট্টি, তাই তো?
হ্যাঁ আটষট্টি।
দারুণ একটা কন্ডিশন, একটু চারিদিকটা দেখিয়ে দিই। গাড়ির কন্ডিশন কিন্তু মনের মতো, কাটা সিট, ট্যাঙ্কিতে কান, দারুণ গাড়ি। চলো এরপরে কি রয়েছে?
এর এরপর আছে বিএস সিক্স এর সাইন এসপি।
মানে এই গাড়িটা এত জনপ্রিয় হয়ে গেছে এই কদিনের মধ্যে, অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ দাদা, হ্যাঁ এটা গাড়িটা খুব সুন্দর ডিমান্ড আছে, এটা দু হাজার একুশের গাড়ি আছে।
যেমন স্টাইল তেমন মাইলেজ দেয় গাড়িটা কিন্তু, দারুণ কন্ডিশন।
এ হ্যাঁ হ্যাঁ দাদা, খুব সুন্দর কন্ডিশন আছে গাড়িটা, এ ওয়ান কন্ডিশন আছে, ডিমান্ডও খুব সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল দু হাজার একুশের গাড়ি দাদা, শোরুম রেট ছিল এটাও পঁচাত্তর হাজার টাকা,
দু হাজার একুশের গাড়ি। চলো পুরোপুরি সত্তর হবে কি আজকের জন্য?
পঁয়ষট্টি করে দিন।
কি বলছো দাদা, পঁয়ষট্টি?
হ্যাঁ দাদা পঁয়ষট্টি করে দিন, পঁয়ষট্টি করে দিন, গিফট কিছু না নেবে সরাসরি তেষট্টি করে দিন।
দাদা এটা সাইন এসপি বিএস সিক্স।
Sanjit দার ভিডিও দেখে আসবে সরাসরি একষট্টি হাজার টাকা করে দিই।
দাদা এটা বিএস সিক্স এর সাইন এসপি, এত ডিমান্ড, এত কমে কি করে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ দাদা, যেরকম দাদা আমি যেরকম তুলি সেরকমই বিক্রি করি, খুব একটা লাভে আমি বিক্রি করি না।
বন্ধুরা যার গাড়ি ছিল কিন্তু খুব যত্নের গাড়ি, দারুণভাবে সাজিয়েছিল গাড়িটাকে, এত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ দাদা,
তোমরা মাত্র আর মাত্র গিফট না নিলে কিন্তু একষট্টি হাজার টাকা মাথায় রাখতে হবে, গিফট না নিলে।
হ্যাঁ হ্যাঁ, গিফট নিলে তেষট্টি করে দেবেন।
আর গিফট নিলে কত? তেষট্টি।
হ্যাঁ, Shine S P B S four.
চলো এরপরে কি রয়েছে? চলো মানে এর ছোট ভাই, এটা বিএস সিক্স, এটা বিএস ফোর, বড় ভাই ছোট ভাই।
হ্যাঁ দাদা, হ্যাঁ, বড় ভাই ছোট ভাই। হ্যাঁ, এটা দু হাজার আঠারো শেষের গাড়ি আছে, কান ডিসের সঙ্গে আছে, বন্ধুদেরকে দেখে দিন।
আচ্ছা ডিস মডেল,
দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে।
নতুন টায়ার।
হ্যাঁ, পিছনের টায়ার পুরো নতুন আছে।
চলো, আর গাড়ির কন্ডিশন কিন্তু চকচক করছে পুরো একদম।
এটা হ্যাঁ দাদা, এ ওয়ান কন্ডিশন আছে। এটা আমার
আচ্ছা তাদের নাম্বার প্লেটটা এখানে দেখা পাচ্ছি না, এটা কি হবে?
দাদা নাম্বার প্লেট নেই, নাম্বার প্লেটটা ভেঙে গেছে, পিছনের নাম্বার প্লেট আছে, আর এটা আমি লাগিয়ে দেবো, অর্ডার দেওয়া আছে, লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগিয়ে কমপ্লিট করে দেওয়া হবে।
হ্যাঁ দাদা,
চলো দাম কি?
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চান্ন হাজার টাকা, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, সাতচল্লিশ হাজার টাকা করে।
পঞ্চান্ন হাজার টাকা। কত আসছে? সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিই, কেউ দিয়ে দেখাক দাদা।
বন্ধুরা এটা কিন্তু বিএস ফোর এর সাইন, দারুণ কন্ডিশন।
হ্যাঁ দাদা, এরও ডিমান্ড খুব।
একশো টাকা তেল ভরবে, একশো টাকা তেল ভরবে, সারাদিন চালাবে, সারাদিন চালাবে, গাড়ি কিন্তু কিছু হবে না।
হ্যাঁ দাদা, হ্যাঁ, অ্যাপাচি আর টি আর দুখানা আছে, এটা ওয়ান এইটটি আছে, এটা ওয়ান সিক্সটি আছে।
চলো এরপরে পরপর কটা, দুখানা বাঘের বাচ্চা। এর কন্ডিশন কিন্তু মারাত্মক কন্ডিশন, মারাত্মক এবিএস ভার্সন।
হ্যাঁ দাদা, হ্যাঁ, এটা আছে হোয়াইট কালার আছে, ওয়ান এইটটি আছে, ওয়ান সিক্সটি স্টিকার করা আছে,
চলো এটা হোয়াইট কালার। আচ্ছা ওয়ান সিক্সটি স্টিকারিং, কিন্তু এটা ওয়ান এইটটি, দারুণ কন্ডিশন কিন্তু, মিল্কি হোয়াইট,
ওয়ান এইটটি আছে। হ্যাঁ দাদা, দুটো টায়ারও ব্র্যান্ড নিউ নতুন আছে, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
নতুন টায়ারের সঙ্গে। আচ্ছা
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
সরাসরি পঁয়তাল্লিশ, ডিসকাউন্ট কি আসছে?
হ্যাঁ, গিফট কিছু না নেবে, ডিসকাউন্ট দিয়ে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিই।
কি বলছো দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা?
হ্যাঁ দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা করে দিই।
এই নতুনের দাম কিন্তু এক লাখ ষাট পঁয়ষট্টি দাম।
হ্যাঁ দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন, গাড়ি নিয়ে যাবে।
বন্ধুরা পঁয়ত্রিশ হাজার টাকায় কি পাচ্ছ? Royal Bengal tiger, milky white, এত সুন্দর একটা কন্ডিশন, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, একবার ভিজিট করে দেখে যাও কাইব অটোমোবাইলসে।
Apache R T R. হ্যাঁ, কাই বটম।
চলো এরপরে কি হয়েছে?
এটা আছে ফের ও Apache R T R.
Apache R T R two V, ওটা ওয়ান সিক্সটি টু ভি, মানে এর এত ভালো কন্ডিশন, তাকিয়ে থাকতে হবে, শুধু তাকিয়ে দেখতে হবে কি কন্ডিশন রয়েছে, এত সুন্দর কন্ডিশন।
হ্যাঁ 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 দাদা, খুব সুন্দর কন্ডিশন আছে। এটা ডবল ডিসের সঙ্গে আছে, পিছনের টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে।
আচ্ছা
এটা আমার দু হাজার সতেরো গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, সরাসরি চল্লিশ হাজার টাকা করে দিই, এই বিয়াল্লিশ হাজার টাকা।
দু হাজার সতেরোর গাড়ি পঞ্চাশ হাজার টাকা, কত আসছে? বিয়াল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, গিফট কিছু না নেবে, হ্যাঁ চল্লিশ করে দিন, চল্লিশ করে দিন।
চলো গিফট না নিলে চল্লিশ করে দেবো, বলে ফেলে চল্লিশ, কিন্তু চল্লিশ। চলো গিফট না নিলে চল্লিশ হাজার টাকা, দাদা বলে ফেলেছে সেই দামে দিয়ে দিচ্ছে চল্লিশ হাজার টাকা। গাড়ির কন্ডিশন এত ভালো রয়েছে, মানে সারাদিন তাকিয়ে থাকতে হবে, এত ভালো কন্ডিশন।
হ্যাঁ দাদা,
চলো এরপরে
এরপর আছে গ্ল্যামার, হিরো গ্ল্যামার।
এর কন্ডিশনটা কিন্তু মনের মতো কন্ডিশন, এত ফাইন একটা গ্ল্যামার, অন্যান্য শোরুমে যাবে কিন্তু এত ভালো কন্ডিশনে দেখাতে পারবে না।
হ্যাঁ দাদা,
কন্ডিশন রয়েছে, গ্ল্যামার থাকে কিন্তু অনেক শোরুমে, কিন্তু এত ভালো কন্ডিশনে থাকে না, দেখাতে পারবে না।
হ্যাঁ দাদা, হ্যাঁ, এরকম কন্ডিশন দেখাতে পারবেন না, খুব সুন্দর কন্ডিশন আছে।
চলো
এটা দু হাজার সতেরো গাড়ি আছে, আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন,
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা
চল্লিশ হাজার টাকা দিই।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি আটত্রিশ হাজার টাকা দিই।
বন্ধুরা আটত্রিশ হাজার টাকায় গ্ল্যামার, খুব ভালো কিন্তু তেল সার্ভিস, সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিনে দেখতে পাচ্ছ, এত ভালো একটা কন্ডিশন।
হুম, খুব ভালো তেল সার্ভিস। হ্যাঁ দাদা,
রেড কালারের গ্ল্যামারটা তোমরা জানো কত ডিমান্ড, এত ভালো একটা কন্ডিশন, মাত্র কত?
মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এবার আছে আর একটা হিরো গ্ল্যামার।
চলো এরপর আরও একটা আছে কিন্তু হিরো গ্ল্যামার পরপর তিনখানা রয়েছে, দুখানা রেড, একটা রয়েছে ব্লু।
হুম, তিনখানা আছে।
চলো দাম বলো এটা।
হ্যাঁ, এটা দু হাজার ষোলোর গাড়ি আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল ছেচল্লিশ হাজার টাকা।
ছচল্লিশ,
হ্যাঁ, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, আটত্রিশ হাজার টাকা করে দিই।
কত? আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিই।
পঁয়ত্রিশ হাজার টাকা গ্ল্যামার।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা।
বন্ধুরা কাইব অটোমোবাইলসে আসবে, দামে ঝাটকা, পঁয়ত্রিশ হাজার টাকায় হিরো গ্ল্যামার, গিফট না নিলে।
হ্যাঁ দাদা, আর তিনটে গ্ল্যামারের মধ্যে একটা গ্ল্যামার আমি অফারে রেখেছি দাদা, এই গ্ল্যামারটা।
এটা অফারে?
হ্যাঁ, এটা অফারে গ্ল্যামার।
অফার মানে কি এর থেকেও কম দামে হবে নাকি?
হ্যাঁ, এর থেকে আরো কম দামে, যে দামে দেবো বন্ধুরা কল্পনা করতে পারবে।
কি বলছো দাদা? এই কন্ডিশনটা কিন্তু খুব ভালো রয়েছে।
হ্যাঁ, এ ওয়ান কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর আছে।
আচ্ছা মানে ইঞ্জিন কন্ডিশন বন্ধুরা আসবে তো চালিয়ে দেখবে নাকি?
হ্যাঁ
চালিয়ে না দেখে তো নিয়ে যাবে না।
হ্যাঁ, দেখবে তো অবশ্যই, কেন দেখবে না? হ্যাঁ বন্ধুরা,
তাহলে পাশে ঝাঁ চকচকে রোড রয়েছে, একবার টেস্ট ড্রাইভও করবে।
হ্যাঁ দেখবে, দেখে শুনে নিয়ে যাবে দাদা গাড়ি।
চলো একদম দেখে শুনে নিয়ে যাবে।
এ গাড়িটা আমার শোরুম রেট ছিল দু হাজার দশের গাড়ি আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল মানে বিএস টুর মডেল ছিল, বিএস ফোর এর মডেল করেছি দাদা আমি।
আচ্ছা আচ্ছা, মানে সাজিয়েছে গাড়িটাকে, বিএস ফোর করে নিয়েছে একদম।
হ্যাঁ দাদা, মডিফাই করেছি।
চলো
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল তেত্রিশ হাজার টাকা, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
তেত্রিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা করে।
বন্ধুরা হিরো গ্ল্যামার, এটা পুরনো হলে কি হবে, কি হয় সোনা, পুরনো হলে সোনা, এটা পুরনো সোনা, মাত্র আর মাত্র তেইশ হাজার টাকায়।
হ্যাঁ দাদা, হ্যাঁ তেইশ হাজার টাকা
চলো গিফট না নিলে কি কুড়ি পড়ে দেবে নাকি?
দিন কুড়ি কুড়ি করে দিন।
কুড়ি?
হ্যাঁ হ্যাঁ
সিরিয়াসলি? চলো বন্ধুরা কুড়ি হাজার টাকা গিফট না নিলে এত ভালো ফাইন কন্ডিশনের গ্ল্যামার কাইব automobiles.
হ্যাঁ দাদা, হ্যাঁ Kaib automobile super Splendor B S six এর।
চলো এরপর এরপর কি রয়েছে? বিএস সিক্স এর super Splendor, এ ওয়ান কন্ডিশন বললে কম হবে, এ ওয়ান কন্ডিশনের থেকেও ভালো কন্ডিশন, এত ভালো কন্ডিশন।
হ্যাঁ, একুশের শেষের। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হেভি সুন্দর কন্ডিশন আছে, সেলফ থেকে সবকিছু রানিং আছে।
চলো আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঞ্চান্ন হাজার টাকা করে দিই, পঞ্চান্ন।
কত আসছে? তিপ্পান্ন। কত আসছে? পঞ্চান্ন, সরি পঞ্চান্ন আসছে বন্ধুরা, এত ভালো condition, super Splendor red colour.
হ্যাঁ, gift কিছু না নেবে সরাসরি তিপ্পান্ন হাজার টাকা করে দিই।
চলো তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকায় পাচ্ছ এত ভালো একটা সুপার স্প্লেন্ডার, কালারটাও কিন্তু খুব সুপার, দারুণ একটা কন্ডিশন।
হ্যাঁ
চলো এরপরে কি?
হ্যাঁ, হন্ডা লিভো, হন্ডা লিভো আছে, দু হাজার সতেরো গাড়ি আছে।
ওয়াও, এটা কিন্তু একশো দশ সিসির গাড়ি, এর তেল সার্ভিস কিন্তু খুব ভালো।
হ্যাঁ, একশো দশ সিসি গাড়ি, খুব ভালো আছে, খুব ডিমান্ড আছে হন্ডা লিভো। বন্ধুরা অনেক অনেক শোরুমে নেই, এটা এটাও আছে, খুব সুন্দর এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা এটা ভাইজার লাগানো আছে, এত ভালো সুন্দর।
হ্যাঁ দাদা, মডিফাই মডিফিকেশন করা আছে, হ্যান্ডেলটাও মডিফিকেশন করা আছে, দেখে দিন বন্ধুদেরকে।
ও হ্যাঁ, আচ্ছা কাটা হ্যান্ডেল লাগানো রয়েছে এখানে, দারুণ কন্ডিশন।
হ্যাঁ, এটা দু হাজার সতেরো গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, দশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা করে।
কত আসছে? চল্লিশ?
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
সিরিয়াসলি চল্লিশ হাজার টাকা?
গিফট কিছু না নেবে, সরাসরি আটত্রিশ হাজার টাকা করে।
বন্ধুরা আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
চলো, লিভোর মতো এত ভালো গাড়ি, এটা কিন্তু হন্ডার ইঞ্জিন, চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
হন্ডা। হ্যাঁ দাদা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র মাত্র কত? আটত্রিশ হাজার টাকা। দামে কিন্তু অনেক ঝাটকা, মানে অনেক কম দাম।
হুম, হ্যাঁ দাদা।
চলো এরপরে কি? প্লাটিনা।
এরপর আছে প্লাটিনা, বাজাজ প্লাটিনা।
মানে এই গাড়িটা কিন্তু অনেক বন্ধুরা ফোন করে খোঁজে, দাদা প্লাটিনা রয়েছে কি?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ
প্লাটিনা এইচ এফ ডিলাক্স, এই গাড়িগুলো খুব জনপ্রিয়। পঁচাত্তর সত্তর পঁচাত্তর মাইলেজ কিন্তু এর, আরামসে
হ্যাঁ দাদা, সত্তর পঞ্চান্ন না দিক, পঁয়ষট্টি প্লাস আরামসে দিয়ে দেবে দাদা।
দেবে দেবে।
হ্যাঁ দাদা, এটা দু হাজার উনিশের শেষে ধরতে গেলে কুড়ির গাড়ি, উনিশে ডিসেম্বরের গাড়ি আছে।
চলো, দারুণ কন্ডিশন। আচ্ছা
ডিসের সঙ্গে আছে এইচ গিয়ারের গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
কি বলছো দাদা, চল্লিশ হাজার টাকা?
হ্যাঁ দাদা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা প্লাটিনা?
হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিই।
মানে আজকে যা বলছো দামে কম মানে ভালো, মানে এত কম দামে পকেট ফ্রেন্ডলি গাড়ি, মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকা, মানে গিফট না নিলে।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
চলো বন্ধুরা, এরপরে কি?
এরপর আছে হিরো প্যাশন প্রো আছে।
প্যাশন প্রো, I three S technology গাড়ি, দারুণ কন্ডিশন, খুব সুন্দর ভালো একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত?
এটা দু হাজার আঠেরো গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
কত আসছে? হ্যালো,
এটা সরাসরি ছত্রিশ হাজার টাকা, এই আটত্রিশ হাজার টাকা করুন।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, গিফট না দিলে সরাসরি পঁয়ত্রিশ করে দিন যান।
চলো গিফট না নিলে ছত্রিশ করে দাও। পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ করে দিন।
বন্ধুরা পঁয়ত্রিশ হাজার টাকায় গিফট না নিলে প্যাশন প্রো পাচ্ছ।
হ্যাঁ দাদা,
কাইব অটোমোবাইলসে একবারে ভিজিট করে যাও, দেখে যাও কি কন্ডিশনের গাড়ি এখানে রয়েছে।
হ্যাঁ দাদা।
চলো এরপরে,
তারপর আছে প্যাশন এক্সপ্রো আছে।
আচ্ছা প্যাশন প্রো, দারুণ একটা কন্ডিশনের গাড়ি, এর মাইলেজ কিং বললে চলে, মাইলেজ কিং।
হ্যাঁ, সিঙ্গেল ডিউজ। হ্যাঁ হ্যাঁ, মাইলেজ কিং।
চলো
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ হাজার টাকা,
এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই সরাসরি।
তাহলে আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ তিরিশ হাজার টাকা, আটত্রিশ দাম বলেছিলাম, আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
ও আচ্ছা, আট হাজার টাকা ডিসকাউন্ট মানে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা। হ্যাঁ, গিফট কিছু না নেবে, সরাসরি আটত্রিশ আঠাশ হাজার টাকা করে দিই।
চলো চলো বন্ধুরা, আমি আঠাশ বলেছি, গিফট না নিলে সেটাই সেই দামে দিচ্ছে আঠাশ হাজার টাকায় প্যাশন এক্স প্রো।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ,
এ কত মাইলেজ দেবে? এক লিটার তেল বললে
এটা তো মিনিমাম তো ষাট প্লাস দেবে, আরাম দেবেই দেবে।
দেবেই দেবে, আর যদি না দেয়
না দিলে গাড়ি রিটার্ন রিটার্ন নিয়ে নেবো।
রিটার্ন হয়ে যাবে।
হ্যাঁ,
বন্ধুরা অনেক বড় চ্যালেঞ্জ কিন্তু, গাড়ি যদি ষাট মাইলেজ না দেয় রিটার্ন হয়ে যাবে।
না দেয় গাড়ি গাড়ি রিটার্ন দিয়ে দেবে।
রিটার্ন দিলে কি কোনো টাকা মাইনাস করবে নাকি?
না দাদা, একটা টাকা মাইনাস হবে না।
মাইনাস হবে না। চলো বন্ধুরা, এরপরে কি?
তারপর আছে হিরো গ্ল্যামার।
Hero Glamour, হিরো হিরোওয়ালা লুক, হিরো গ্ল্যামার, ইয়ং ছেলেরা বসবে হিরোর মতো লাগবে, দারুণ একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ, হিরোর মতো লাগে।
চলো দাম বলো।
এটা দু হাজার আঠারোর শেষে উনিশের গাড়ি, এ ওয়ান কন্ডিশন আছে, হাতের সেলফ থেকে সব রানিং আছে দাদা।
আচ্ছা আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
সিরিয়াসলি চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই,
ডিসকাউন্ট কি রাখছো?
কত আসছে দাদা?
পঁয়ত্রিশ হাজার টাকা করুন।
এটা হিরো গ্ল্যামার,
গিফট কিছু না নেবে সরাসরি তেত্রিশ হাজার টাকা করে দিন।
তেত্রিশ হাজার টাকা হিরো গ্ল্যামার।
হ্যাঁ, এত সুন্দর গ্ল্যামার দিয়ে দেখ এখন শোরুম।
বন্ধুরা খুব বড় চ্যালেঞ্জ, মাত্র আর মাত্র তেত্রিশ হাজার টাকায় হিরো গ্ল্যামার।
হ্যাঁ
কাইব অটোমোবাইলসে সম্ভব কিন্তু এটা, অন্য কোথাও সম্ভব নয়।
হ্যাঁ।
এরপরে
এরপর আছে হন্ডা ড্রিম।
ড্রিম, ড্রিম মানে কিন্তু স্বপ্ন, মানে এটা কিন্তু স্বপ্নের গাড়ি।
হ্যাঁ, নিউ মডেল আছে। হ্যাঁ, স্বপ্নের গাড়ি।
চলো ড্রিম।
এটা দু হাজার সতেরো গাড়ি আছে।
আচ্ছা
আমার শোরুম রেট ছিল এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, তাহলে সরাসরি চল্লিশ হবে নাকি?
হ্যাঁ, এটা সরাসরি গিফট কিছু না নেবে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে।
পঁয়ত্রিশ হাজার টাকা গিফট না নিলে।
হ্যাঁ, গিফট না নিলে।
চলো বন্ধুরা পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু ড্রিম পেয়ে যাচ্ছ, হোন্ডা ড্রিম মাথায় রাখতে হবে কিন্তু, তেল সার্ভিস কিন্তু খুব ভালো এই গাড়িটা, হোন্ডার গাড়ি।
হ্যাঁ, দু হাজার সতেরো গাড়ি। হ্যাঁ দাদা,
এরপরে কি হয়েছে?
Hero Glamour B S six এর আছে।
B S six. আচ্ছা হিরো গ্ল্যামার বিএস সিক্স, দারুণ একটা কন্ডিশন, দু হাজার একুশের গাড়ি,
হ্যাঁ, এটা দু হাজার একুশের গাড়ি আছে। হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ,
চলো দাম কি রাখছো এখন?
এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঞ্চাশ হাজার টাকা করে দিই।
কত আসছে? পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, আর গিফট কিছু না নেবে সরাসরি আটচল্লিশ হাজার টাকা করে দিই। হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা করে দিই,
আটচল্লিশ হাজার টাকা। চলো গিফট না নিলে আরো দু হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে মাত্র আর মাত্র আটচল্লিশ হাজার টাকায় হিরো গ্ল্যামার বিএস সিক্স।
আটচল্লিশ হাজার টাকা। এটাও সেম বয়স আছে, এটাও সেম বয়স, একই দিনে একই বয়সের গাড়ি।
চলো এটা সেম বয়স সেম অপশান, দুখানা, একটা ব্ল্যাক একটা রেড।
হ্যাঁ, এটা ব্ল্যাক আছে। হ্যাঁ, এটাও সেম দাম, দাম দেওয়া আছে ষাট হাজার টাকা দাম রাখা আছে।
আচ্ছা
গিফট কিছু না নেবে সরাসরি আটচল্লিশ হাজার টাকা এটাও করে দিই।
আটচল্লিশ হাজার টাকা সরাসরি আটচল্লিশ, মানে এর দামে এটা, এটা যে দামে পাচ্ছ এটাও সেম দামে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
চলো এটা,
হুম, এটা সুজুকি হায়াতি আছে।
চলো
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে দাদা।
দু হাজার ষোলোর গাড়ি,
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তিরিশ হাজার টাকা করে দিই।
তিরিশ, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি সাতাশ হাজার টাকা করে দিই।
চলো বন্ধুরা গিফট না নিলে এক্সট্রা তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আর মাত্র সাতাশ হাজার টাকা, টোয়েন্টি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা।
চলো এরপরে
হ্যাঁ, এরপর আছে C B Shine, C B Shine.
C B Shine. আচ্ছা সিবি শাইন দারুণ কন্ডিশন, দামটা কিন্তু অনেকটা কম দিতে হবে কিন্তু মার্কেটের থেকেও।
হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার দশের গাড়ি আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
শোরুম রেট পঁয়ত্রিশ হাজার টাকা, মানে এর উপর ডিসকাউন্ট হবে
এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। বন্ধুরা পঁচিশ হাজার টাকা শাইন।
গিফট কিছু না নেবে সরাসরি তেইশ হাজার টাকা করে দিই, তেইশ হাজার টাকা।
আচ্ছা তেইশ হাজার টাকা বন্ধুরা, তেইশ হাজার টাকা শাইন, দারুণ একটা কন্ডিশন।
হ্যাঁ
এটাও কিন্তু শাইনের সবচাইতে হিট মডেল, শাইনের শুরু এই গাড়িটা দিয়ে, এত ভালো একটা গাড়ি, ডিস মডেল।
হ্যাঁ, সেলফ থেকে সব রানিং আছে দাদা। হ্যাঁ, ডিশ মডেল আছে।
চলো বন্ধুরা ডিস মডেল এটা। চলো এরপরে কি গাড়ি আছে?
হ্যাঁ দাদা, আরো তো স্টক আছে অনেক।
চলো দেখিয়ে দিই।
হ্যাঁ, L S one thirty five.
চলো এবার কি রয়েছে? L S, L S one thirty five.
হ্যাঁ, খুব ডিমান্ড আছে, দুটো আছে আমার কাছে, দুটো গাড়ি আছে।
আচ্ছা দুখানা মডেল রয়েছে, একটা ব্ল্যাক একটা ব্লু।
হ্যাঁ, একটা ব্লু আছে, একটা ব্ল্যাকের ওপর রেড স্টিকার আছে।
আচ্ছা
এটা দু হাজার বারোর গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
শোরুম রেট পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, পঁচিশ হাজার টাকা করে দিই।
কত আসছে? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি তেইশ হাজার টাকা করে দিই।
বন্ধুরা গিফট না নিলে সরাসরি তেইশ হাজার টাকায় কিন্তু LS model.
হ্যাঁ, L L S one thirty five.
চলো এটা
এটা ছিল দু হাজার তেরোর গাড়ি আছে দাদা।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল তেত্রিশ হাজার টাকা, এটা আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, এটা সরাসরি পঁচিশ হাজার টাকা করে দিই।
তেত্রিশ হাজার টাকা। কত আসছে? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, গিফট না দিলে গিফট না নিলে সঞ্জিতদার ভিডিও দেখে আসলে সরাসরি কুড়ি হাজার টাকা করে দিই।
আর গিফট না নিলে সরাসরি কুড়ি হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা সরাসরি কুড়ি হাজার টাকা এলএস।
কুড়ি হাজার টাকা করে দিই।
এরপরে
এরপর টিভিএস ভিক্টর।
টিভিএস ভিক্টর, দারুণ একটা কন্ডিশন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দাদা,
এই গাড়িটা আমি নিজে চালাই, এত ভালো কন্ডিশন, এর তেল সার্ভিস কিন্তু খুব ভালো, খুব ভালো তেল সার্ভিস।
খুব ভালো দাদা।
চলো
এটা টিভিএস ভিক্টর আছে, এটা দু হাজার সতেরো গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
শোরুম রেট পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
ষাট হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার সাত হাজার টাকা, সরাসরি আটত্রিশ হাজার টাকা করে দিই।
চলো কত আসছে তাহলে? আটত্রিশ হাজার টাকায় টিভিএস ভিক্টর।
হ্যাঁ হ্যাঁ, গিফট কিছু না নেবে সরাসরি পঁয়ত্রিশ করে দিই।
বন্ধুরা আটত্রিশ হাজার টাকা। চলো গিফট না নিলে পঁয়ত্রিশ হাজার টাকা। আমি বলবো গিফট না নিয়ে কম পয়সায় গাড়িটা নিয়ে যাও।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
চলো এরপরে
এরপরে আর একটা টিভিএস ভিক্টর।
আচ্ছা পরপর দুখানা অপশান।
হ্যাঁ
আজকে তো kaib automobiles অপশানের পর অপশান রেখেছে, সব গাড়ির উপর অপশান।
হ্যাঁ দাদা, হ্যাঁ, সব গাড়ির উপর অপশন রেখেছি আমি।
চলো এটা
এটা আছে টিভিএস ভিক্টর, এটাও এটাও দু হাজার সতেরো গাড়ি।
আচ্ছা
এর প্যানেলটা নেই দাদা, সাইডের প্যানেল এটা আমি লাগিয়ে দেবো।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তেত্রিশ হাজার টাকা করে দিই।
তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা।
চলো সরাসরি তেত্রিশ হাজার টাকা।
গিফট কিছু না নেবে সরাসরি তিরিশ হাজার টাকা করে দিই।
চলো গিফট নাহলে তিরিশ হাজার টাকায় পাচ্ছ টিভিএস ভিক্টর।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে TVS Star City.
এরপরে TVS Star City plus.
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আছে দু হাজার ষোলোর শেষে সতেরোর দিকে গাড়ি আছে।
চলো প্লাস দু হাজার ষোলোর শেষের গাড়ি।
এটা আমার শোরুম শোরুম রেট ছিল সাঁইত্রিশ হাজার টাকা।
চলো সরাসরি পঁয়ত্রিশ করো,
না, এটা সরাসরি তুমি গিফট কিছু না নেবে সরাসরি উনত্রিশ হাজার টাকা করে দিই।
মানে তিরিশও দিতে হবে না।
না, উনত্রিশ হাজার টাকা করে দিই।
চলো বন্ধুরা তিরিশও দিতে হচ্ছে না, শুধুমাত্র উনত্রিশ হাজার টাকায় পাচ্ছ স্টার সিটি প্লাস।
হ্যাঁ হ্যাঁ দাদা,
চলো বন্ধুরা এরপরে দেখাবো কি R X hundred, R X hundred মানে এই গাড়িটার উপরে একটা কিন্তু সিনেমা রয়েছে, দারুণ একটা সিনেমা, তোমরা দেখতেই পারো আর এক্স হান্ড্রেড।
আর এক্স hundred. হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
দাদা কি দাম রেখেছো বলো?
দাদা এটা এর কাগজ নেই দাদা, সত্যি কথা বলতে এর কাগজ নেই, অনেক পুরনো গাড়ি তো দাদা, কাগজ হারিয়ে গেছে।
আচ্ছা মানে আনকমপ্লিট পেপারের সঙ্গে নিশ্চয় তাহলে দাম কম হবে অনেক, অনেক দাম কম।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ অনেক দাম কম হবে। কেন দাম কম হবে?
কত দাম?
আর চালিয়ে বন্ধুরা নিয়ে যাবে কি ভয় খাবে, আমার শোরুম থেকে একটা বিল লিখে দেবো যে এটা কোনো মানে চুরির গাড়ি না কিংবা কোনো একটা এ গাড়ি না, ঠিক আছে?
আচ্ছা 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 মানে কাগজের কথা উঠলে যখন এতক্ষণ যে গাড়িগুলো আমরা দেখালাম সব কিছু কাগজ কমপ্লিট রয়েছে,
এই গাড়িটা হ্যাঁ দাদা কমপ্লিট আছে, কেন কমপ্লিট থাকবে না, সব গাড়ি এ ওয়ান কন্ডিশন।
সেটাই বলছি। ওই জন্য দাদা এখানে বলে দিল এটা কমপ্লিট নেই, তাই বলে দিল কমপ্লিট নেই এটা।
হ্যাঁ দাদা, এটা কমপ্লিট নেই।
দাম বলো?
এটা আমার শোরুম রেট ছিল কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তেরো হাজার টাকা করে দিই।
কত? তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা।
হ্যাঁ
চলো সরাসরি দশ করে দাও।
দিন দশ করে দিন।
শিওর বন্ধুরা, সরাসরি দশ হাজার টাকায় কিন্তু আর এক্স হান্ড্রেড, এত ভালো একটা গাড়ি, দারুণ একটা কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।
চলো এরপরে কি রয়েছে?
এরপর আছে হিরো ম্যাস্ট্রো।
হিরো ম্যাস্ট্রো, মানে একটা মাত্র স্কুটি দেখছি আজকে, মানে কাইব অটোমোবাইলসে।
হ্যাঁ হ্যাঁ
দাদা যদি স্কুটির আরো কোনো ডিমান্ড থাকে এনে দেওয়া হবে কি?
হ্যাঁ দাদা, কেন এনে দেওয়া হবে?
মানে নাম্বারে কন্ট্যাক্ট করো, স্কুটির যদি ডিমান্ড থাকে তোমাদের এনে দেওয়া হবে।
হ্যাঁ এনে দেওয়া হবে।
চলো দাম বলো।
হুম এটা দু হাজার আঠারোর শেষে উনিশের দিকে।
আচ্ছা উনিশের গাড়ি।
হ্যাঁ এটা আঠারোর শেষে উনিশের দিকের হবে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
শোরুম রেট পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, তিরিশ হাজার টাকা করে।
তিরিশ হাজার টাকা। চলো বন্ধুরা তিরিশ হাজার টাকা,
গিফট কিছু না নেবে সরাসরি সাতাশ হাজার টাকা করে দিই।
সাত হাজার টাকা, মানে তিন হাজার টাকা এক্সট্রা ছাড় গিফট না নিলে।
হ্যাঁ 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 হেভি ডিউটি।
এরপরে এক্সেল হান্ড্রেড, ওয়াও, এই গাড়িটা কিন্তু অনেকে খোঁজে, অনেক শোরুমে কিন্তু দেখা যায় না,
হ্যাঁ হ্যাঁ দাদা, না দেখা যায় না, এটা বহু দিনের পর আমার শোরুমে এসছে।
মানে আমাদের ব্যবসায়ী বন্ধুদের জন্য এটা, জলে জঙ্গলের কোনো মাঠ নেই।
হ্যাঁ দাদা, এটা দু হাজার কুড়ির শেষে একুশের দিকে ধরতে পারবে।
আচ্ছা
এটা একুশের দিকের গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই।
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ সাঁইত্রিশ হাজার টাকা করে। হ্যাঁ গিফট কিছু না নেবে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা করে।
চলো সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকায় এক্সেল হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ
যারা অ্যাকচুয়ালি এক্সেল হান্ড্রেড খুঁজছো তারা এখানে আসো, দেখে নিয়ে চলে যাও।
হ্যাঁ দাদা, কাগজপত্রের কমপ্লিট আছে দাদা।
কাগজপত্র কমপ্লিট দাদা? কমপ্লিট রয়েছে।
হ্যাঁ এরপর আছে
চলো এরপরে স্প্লেন্ডার প্লাস।
স্প্লেন্ডার প্লাস আছে।
আচ্ছা স্প্লেন্ডার প্লাস,
হ্যাঁ দাদা, কিছু মডিফিকেশনও করা আছে, চাবি রিংয়ের সঙ্গে মডিফিকেশন করা আছে।
আচ্ছা একদম সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করে রেখেছে গাড়িটা।
হ্যাঁ দাদা,
এখানে সামনে একটা লাইটও লাগানো রয়েছে দারুণ করে।
হ্যাঁ দাদা।
চলো দাম বলো।
দাদা এটা আমার শোরুম রেট ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, চল্লিশ হাজার টাকা করে দিই।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ কি কিছু না নেবে সরাসরি সাঁইত্রিশ হাজার টাকা করে দিই।
আর গিফট না নিলে? চলো বন্ধুরা সাঁইত্রিশ হাজার টাকা স্প্লেন্ডার প্লাস, এর কিন্তু মাইলেজ খুব ভালো, ষাট পঁয়ষট্টি মাইলেজ দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ প্যাশন এক্স প্রো আছে।
চলো এরপরে প্যাশন এক্সপ্রো, মনের মতো কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ দাদা, এটা দু হাজার তেরো কিংবা চোদ্দোর মডেল হবে।
চলো রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, তেরো চোদ্দোর মডেল তাই তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ দু হাজার তেরো কিংবা চোদ্দোর হবে, এটা দেখা নেই খুব একটা।
আচ্ছা আচ্ছা চলো
এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, আটত্রিশ হাজার টাকা করে দিই, আঠাশ হাজার টাকা, সরি আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা করুন।
কত আসছে? আটত্রিশ হাজার টাকা, সরি আঠাশ হাজার টাকা। আচ্ছা
গিফট কিছু না নেবে সরাসরি পঁচিশ হাজার টাকা করে দিই।
কি বলছো দাদা?
হ্যাঁ twenty twenty five.
Twenty five thousand red black additional, এটা কিন্তু প্যাশন প্রো, দারুণ গাড়ি, এর মাইলেজ কিন্তু খুব ভালো।
হ্যাঁ প্যাশন এক্সপ্রো আছে।
চলো এরপরে
হুম এরপর আছে ইয়ামা স্যালুটো।
ইয়ামাহা স্যালুটো, চলো দাম বলো।
হ্যাঁ এটা আছে দু হাজার সতেরো গাড়ি আছে, ষোলোর গাড়ি আছে।
দু হাজার ষোলোর গাড়ি,
হ্যাঁ দু হাজার ষোলোর গাড়ি, এটা আমার শোরুম রেট ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
আট হাজার টাকা ডিসকাউন্ট, কত?
হ্যাঁ, সরাসরি ছাব্বিশ হাজার টাকা করে দিন।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
চলো সরাসরি পঁচিশ হাজার টাকা করে দাও
চলো পঁচিশ হাজার টাকা করে দিন। গিফট কিছু না নেবে, গিফট কিছু না নেবে, সরাসরি তেইশ হাজার টাকা করে দিন।
অনলাইন বুকিংয়ে, মানে পঁচিশ হাজার টাকার থেকেও কম, সরাসরি তেইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ইয়ামা সালুটো, ইয়ামার একটা দারুণ গাড়ি, দামে কিন্তু অনেকটা কম। চলো এরপরে
হ্যাঁ দাদা, এটা আছে Discover hundred C C।
Discover hundred C C, hundred C C মানে তো অনেক তেল সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, অনেক তেল সার্ভিস।
চলো
এটা দু হাজার বারোর গাড়ি আছে দাদা।
দু হাজার বারোর গাড়ি,
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল তিরিশ হাজার টাকা, এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
তিরিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা।
চলো ওটা পুরোপুরি কুড়ি হাজার টাকা করে গিফট না নিলে।
চলো পুরোপুরি করে দিই।
চলো পুরোপুরি কুড়ি হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড সিসির গাড়ি, এত ভালো একটা কন্ডিশন, সরাসরি কুড়ি হাজার টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি হাজার টাকা।
চলো সন্ধ্যা, আজকে তো অনেক গাড়ি দেখালে, দারুণ দারুণ গাড়ি ছিল, মাইলেজের গাড়িটা একটু বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা,
যদি স্পোর্টস বাইক কারোর লাগে এনে দেওয়ার ব্যবস্থা থাকবে কি?
অবশ্যই, কেন নেই।
R one five version three version four যদি লাগে এনে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
এম রয়্যাল এনফিল্ডও আনা হবে, এমটি ফিফটির কালেকশনও আনা হবে।
রয়্যাল এনফিল্ড। হ্যাঁ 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 দাদা,
মোটামুটি যা গাড়ি লাগবে ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করো। আর পুজোর সময় ভিডিও বানিয়েছিলাম, অনেকদিন পরে এসেছি, দামটা কিন্তু সেই রকম লেভেলে দিয়েছো তুমি।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ।
শেষে কি বলতে চাইছো?
শেষে বলতে যাচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আচ্ছা, আর বন্ধুদেরকে আসতে বলবে না, শেষে আসতে বলো আগে, একদম
হ্যাঁ, আসুন। হ্যাঁ, আমি সেটাই বলছি, আসুন, ভিজিট করুন কাইব অটোমোবাইলে, দেখে যান।
একবার দেখে যান গাড়ি কি রয়েছে।
হ্যাঁ
আর এত ভালো একটা রোড রয়েছে, গাড়ি টেস্ট ড্রাইভ করো, গাড়ি দেখে নিয়ে যাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দাদা,
তা বন্ধুরা এখানে শেষ করছি। আজকের স্টক কিন্তু মনের মতো ছিল, একবার অন্তত ভিজিট করো, বারবার বলছি ভিজিট করো, আর সেফ ড্রাইভ সেভ লাইফ।
হ্যাঁ দাদা, ভিজিট করুন। হ্যাঁ দাদা।